হ্যালো বন্ধুরা, welcome to my channel D S Sports S চব্বিশ। তো আজকে শোনাবো ডুরান্ড কাপ নিয়ে, যেখানে এয়ারফোর্সকে আধ ডজন গোল মোহনবাগানের। ডুরান্ডের ডার্বির আগেই আত্মবিশ্বাসী সবুজ মেরুন। ডুরান্ড কাপের ডার্বির আগেই আত্মবিশ্বাসী অনেকটাই বাড়ল মোহনবাগানের। ইন্ডিয়ান এয়ারফোর্সকে ছয় শূন্য গোলে হারালো সবুজ মেরুন ব্রিগেড। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল ডুরান্ড কাপ, যেখানে mohunbagan এয়ারফোর্সকে ছয় শূন্য গোলে হারিয়ে দিয়েছে। ডার্বির আগে দারুণ ছন্দে এখন mohunbagan। বৃহস্পতিবার ডুরান্ড কাপে সবুজ মেরুন ব্রিগেড ছয় শূন্য গোলে বিধ্বস্ত করে দিল এয়ারফোর্সকে। ওই দিন শুরুটা করেন কামিন্স, শেষটা করেন পরিবর্তন হিসাবে নামা স্টুয়ার্ট। আঠেরো তারিখ ডুরান্ড কাপে ইস্টবেঙ্গল ও মোহনের মহা ম্যাচ। তার আগেই mohunbagan শিবিরে কিন্তু আত্মবিশ্বাসে ফুটছে। খেলার চার মিনিট থেকেই শুরু হলো গোলবর্ষণ, চলল নব্বই মিনিট পর্যন্ত। এইভাবে mohunbagan যেন আগের থেকে একটু শক্তিশালী মনে হচ্ছে, এয়ারফোর্সের থেকে তো অনেকটাই শক্তিশালী এবার। প্রথম ম্যাচে mohunbaganকে উজ্জ্বল না দেখালেও ওই দিন জ্বলে উঠল তারা। কামিংসের প্রথম গোলটি ছিল দৃষ্টিনন্দন। এয়ারফোর্সের দুজন ডিফেন্ডারের মধ্যে দিয়ে বল নিয়ে বেরিয়ে কামিংস সুন্দর প্লেসে এগিয়ে দেন mohunbaganকে। এর ঠিক ছ মিনিট পরেই দ্বিতীয় গোল ব্যবধান বাড়ান সবুজ মেরুনের। গোলটি করেন অলড্রেড। বক্সের বাইরে থেকে করা সেন্টারে হেড নেন লিস্টন কোলাসো। সেই যাত্রায় এয়ারফোর্সের গোলকিপার কোনো রকমে সেই হেড বাঁচালেও ফিরতি বল থেকে ব্যবধান বাড়াল অলড্রেড। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।